ষষ্ঠ শ্রেণী বিজ্ঞানের তেরোতম অধ্যায়ের অনুশীলনের সমাধান। এক নম্বর প্রশ্ন দেওয়া আছে, দেখো, আকাশের চাঁদ দেখে কি তুমি বলতে পারবে চাঁদটি কি শুক্লপক্ষের চাঁদ নাকি কৃষ্ণপক্ষের চাঁদ? দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের কোন এলাকার উপর দিয়ে গিয়েছে সেটি কি তোমরা বের করতে পারবে? তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, তোমাদের বাসার ছাদে যদি সোলার প্যানেল লাগাতে চাও তাহলে সেটি কোন দিকে মুখ করে লাগাতে হবে এবং কেন? তাহলে চলো উত্তরটি দেখি। তাহলে এক নম্বর প্রশ্নের উত্তরটি হবে, দেখো, চাঁদ ঘূর্ণনের কারণে চাঁদের দৃশ্যমান অংশ পুরোপুরি হলে তাকে আমরা বলি পূর্ণিমার চাঁদ, এবং ঘূর্ণনের কারণে দৃশ্যমান অংশটুকু কমতে থাকলে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। চাঁদের দৃশ্যমান অংশ যখন বাড়তে থাকে সেই সময়কে বলা হয় শুক্লপক্ষ, আর যখন কমতে থাকে তখন তাকে বলা হয় কৃষ্ণপক্ষ। আকাশে দেখানো চাঁদটি শুক্লপক্ষের চাঁদ। এটি হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, পৃথিবীর ভৌগোলিক অবস্থান বিশ্লেষণ করার জন্য তার উপর কয়েকটি কাল্পনিক রেখা কল্পনা করা হয়। কর্কটক্রান্তি রেখা তার মধ্যে একটি। কর্কটক্রান্তি রেখাটি বিষুবরেখার সাপেক্ষে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তরে অবস্থিত। কর্কটক্রান্তি রেখাটি বাংলাদেশের ঠিক মাঝখান দিয়ে গিয়েছে। বাংলাদেশের পশ্চিম থেকে পূর্ব দিকে ধরলে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এই এগারোটি জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। এই ছিল দুই নম্বর প্রশ্নের উত্তর। আর তিন নম্বর প্রশ্নের উত্তরটি দেখো, আমাদের বাসার ছাদে যদি সোলার প্যানেল লাগাতে চাই তাহলে সেটিকে সূর্যের দিকে বা আলো যেদিকে বেশি পাওয়া যায় সেই দিকে মুখ করে স্থাপন করতে হবে। ছাদের উপরে সোলার প্যানেলের স্থাপন করার পূর্বে স্থান নির্ধারণ করে নিতে হবে। স্থান নির্ধারণের পর ধাতব কাঠামোর ওপর আগে থেকেই বসানো সোলার প্যানেলকে বিশেষভাবে তৈরি বেসে বসাতে হবে। সূর্যের আলো যেদিকে বেশি সময় পাওয়া যায় সেই দিকে মুখ করে সোলার প্যানেলটি বসাতে হয়। উত্তর গোলার্ধের সোলার প্যানেলকে দক্ষিণমুখ করে বসাতে হয়। সূর্যের আলো যত বেশি তত বেশি বিদ্যুৎ উৎপাদন হবে। এই ছিল এই তেরো অধ্যায়ের অনুশীলনের সমাধান।